ব্রেস্ট বড় হতে পারে, ব্রেস্টের সাইজ কারোর ক্ষেত্রে ছোটও থাকতে পারে, অথবা কোনো কোনো সময় ব্রেস্টটা বিভিন্ন কারণে ঝুলেও যেতে পারে। এই জাতীয় যে কোনো সমস্যাই হোক না কেন, যদি বড় ব্রেস্ট থাকে সেই ব্রেস্টটাকে নির্দিষ্ট আকারে নিয়ে আসা সম্ভব। যদি ব্রেস্টটা ছোট থাকে সেই ছোট ব্রেস্টকেও বড় করা সম্ভব, অথবা যদি ঝুলে যাওয়া ব্রেস্ট থাকে সেই ঝুলে যাওয়া ব্রেস্টটাকেও টাইট করা সম্ভব। এই সকল কিছুর সমাধান আপনি পাবেন একজন প্লাস্টিক সার্জনের কাছে। একজন দক্ষ প্লাস্টিক সার্জন আপনার রোগ নির্ণয় করবেন, আপনার সমস্যা বুঝবেন, আপনার সঙ্গে পরামর্শ করবেন। সেই পরামর্শ অনুযায়ী একজন দক্ষ প্লাস্টিক সার্জন আপনাকে বিভিন্ন সমাধান বাতলে দেবেন এবং আপনার পরামর্শক্রমে আপনার সমস্যাগুলো সমাধান করবার চেষ্টা করবেন।